Welcome to my new voice video. আমি Bhromon biker, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হচ্ছে এখন ডেমরা স্টাফ কোয়ার্টার রোডে। এই হচ্ছে আমার বাইক আর এই হচ্ছে আমি। সবচেয়ে বড় কথা হইলো জায়গাটা ভালো লাগতেছে, খুবই সুন্দর বাতাস, কত সুন্দর টলমলে পানি, সবুজে ঘেরা, কি সুন্দর কচুরিপানাগুলো খুবই ভালো লাগছে দেখে। জায়গাটা খুবই সুন্দর বাতাস। সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্যটা লাল হয়ে আছে, আর কিছুক্ষণ পরেই সূর্যটা ডুবে যাবে। ওই দূরে দেখা যাচ্ছে পাখি উড়ে যাচ্ছে, পাখিগুলো তার আপন ঠিকানায় ফিরে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, খুবই ভালো লাগছে। রাস্তাটাও খুবই সুন্দর লাগছে। এদিকে দেখেন কত সুন্দর, এদিক এই গাড়িগুলো দিয়ে রাস্তার কাজ করে এবং বড় বড় ক্রেন, অনেক বড় বড় ক্রেন দেখেছেন, এবং রোলার সব কিছু এখানে রাখা আছে। দেখে ভালো লাগলো। এটা হচ্ছে কি গ্রুপ? ম্যাক্সিম গ্রুপ। তো যাই হোক, ভালো লাগতেছে, একটু দাঁড়াইলাম। আবার এদিকে কাশবনও আছে, ওই যে দূরে কাশবন দেখা যাচ্ছে, সাইনবোর্ডটার পিছনেই কাশফুলগুলো সাদা হয়ে আছে, খুবই ভালো লাগতেছে। গাড়িগুলো যাচ্ছে হাইওয়ের দিকে। দোয়া করবেন, রিসেন্টলি আমার একটা ট্যুরের ইচ্ছা আছে, যাতে আমি ট্যুরটা দিতে পারি। আসলে ট্যুরের তো অনেক ইচ্ছা, আমি তো 12 মাসে 13 ট্যুর দেই, কিন্তু ইদানিং আসলে নিয়মটা করতে পারতেছি না নিজের কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে। তবে অবশ্যই এটাকে আমি কন্টিনিউ করব, যত কষ্টই হোক না কেন। সবাই দোয়া করবেন যাতে আমি আমার 12 মাসে যে 13 ট্যুরটা আছে, এটা যাতে আমি সব সময় কন্টিনিউ করতে পারি।